আজ বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু ফেনা ভাত হলে বেশ ভালো হতো। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, জলও দিয়ে দিচ্ছি, ভাতও চাপিয়ে দিচ্ছি। কিন্তু আবার তার মধ্যে একটু মনে পড়ে যাচ্ছে গাছে বোধহয় উচ্ছে হয়েছে আবার, তো হামলা করা যাক। তো চলুন গিয়ে উচ্ছে তুলে নিয়ে আসি, আগে ভাতটা চাপিয়ে দিই। এই জল চাপিয়ে দিচ্ছি, তারপরে যাচ্ছি বাগানে গিয়ে দেখে উচ্ছেগুলো আছে নাকি এক দুটো। তো জল চাপিয়ে দিয়েছি ভাতে, আমি দেখি কটা করলা আছে নাকি বাগানে। বাবু করলা মনে হচ্ছে বেশ কয়েকটা হয়েছে গো, একটা আবার দেখো পেকে গেছে। দেখো পাকাটা থাক, পাকাটা দিয়ে আবার অন্য কিছু হবে। ও বাবা, এখানেও দেখো সুন্দর বড় বড় উচ্ছে হয়েছে।
ওইটা হচ্ছে।
উচ্ছে না করলা, উচ্ছে গাছ ওইটা। আর কই গো, আর কই, আর কোথায়? না তিনটে পেয়ে চলো, এটাই হবে আমাদের। তাই করলাগুলো আগে ধুয়ে দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আর দেখো কত বড়, ভেঙে দিয়ে দেখো, ও ফার্স্ট ক্লাস। একবারে চাল কটাও ধুয়ে দিয়ে দিচ্ছি। কটা লঙ্কা দিয়ে দিচ্ছি সিদ্ধ সিদ্ধ ভাত, মানে ফেনা ভাত, সঙ্গে করলা সিদ্ধ, সঙ্গে কাঁচা লঙ্কা সিদ্ধ, খুব ভালো লাগবে এভাবে। সঙ্গে একটা আলু কুচিয়ে দিয়ে দিই, বেশ ভালো লাগবে।
বুঝলে? খুশি?
আলু কেটে দিয়েছি, আলু কটা দিয়ে দিচ্ছি।
এই যে।
এই টিয়া পাখি তখন একদম ছোট, গায়ে লোম টোম কিছুই ছিল না, তো পড়ে গেছিল নিচে। তো সেখান থেকে যাই হোক আমার হাতে পড়েছে, বাড়িতে নিয়ে এলাম। বাড়িতে নিয়ে এসে সেবা যত্ন করে এখন বড় হয়েছে। দুজন ছিল, দুজনের মধ্যে একজন উড়ে পালিয়েছে, আর এই একজন আছে, এ কিন্তু যেতে চাইছে না। আমি খাঁচার বাইরে বার করে দিয়েছি যে তুমি চলে যাও, কেন আকাশের পাখি তাকে ধরে রাখা সম্ভব নয়, আর ধরে রাখাটা উচিতও নয়। তো যাই হোক আমি খাঁচার উপরে রেখেছি, ও যদি ইচ্ছে হয় চলে যাবার চলে যাবে, আর যদি ইচ্ছে হয় যে আমার কাছেই থাকবে তাহলে থাক। কি যাবে না? আজ কয়েকদিন ধরে এরকমও খাঁচার ভেতরে আর থাকে না, খাঁচার থেকে বাইরে বেরিয়ে যায়, বাইরেই থাকে, কিন্তু উড়েও চলে যাচ্ছে না।
খেলা করছে।
নাকি পিকু? তাই তো, সত্যি কথা না? হ্যাঁ দেখো আমার সিদ্ধ ভাত রেডি হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি নুন। Mar bath অনেক দিন অনেক দিন হয়ে গেছে Mar bath খাই না, তাই হঠাৎ করে মনে পড়লো। আবার এদিকে বাগানে করলা হয়েছে, তো যাই হোক Mar bath রেডি, থালাও রেডি। গরম গরম ফেনা ভাত দেখলে পরে এমনিই খিদে পেয়ে যাবে। সঙ্গে করলা সিদ্ধ, আলু সিদ্ধ, আর সঙ্গে আছে কাঁচা লঙ্কা সিদ্ধ। দেখুন আজকে সেই পুরোনো দিনের সেই সব স্মৃতিগুলো কোনোদিনই হয়তো কোনোদিনই মুছে যাবে না, কোনোদিনই না। সব মানে পরস্পর ঘুরে ঘুরে চলে আসছে। তা আমি আজ মায়ের কোলেই বসছি খেতে, ধরতি মায়ের কোলে, আর সেই পুরোনো Mar bath. তো চলুন খেয়ে দেখি কীরকম লাগছে। বন্ধুরা, যতই উন্নত হোক দুনিয়া, কিন্তু সেই যে মা বাবার হাতের বা মা বাবার সময়ের যে স্মৃতি, সে স্মৃতি কোনোদিনই ভোলা যায় না, ভুলতে পারে না মানুষ। যতই উন্নত হোক আবার ঘুরে ফিরে সেখানেই চলে আসছে কিন্তু।